আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনার জাতীয় পরিচয়পত্রে যদি বাড়ির নাম ভুল এসে থাকে, এই বাড়ির নামের জায়গায় যদি অন্য কোনো নাম এসে থাকে এবং যদিও বা সেটা ব্ল্যাঙ্কও এসে থাকে, আপনি চাইলে খুব ইজিলি এটা সংশোধন করে নিতে পারবেন। তো কিভাবে এই এনআইডি কার্ডের বাড়ির নামটি সংশোধন করবেন, কি কি ডকুমেন্টস আপলোড করলে আপনার বাড়ির নামটি খুব ইজিলি সংশোধন হয়ে যাবে এবং কত টাকা চার্জ প্রযোজ্য হবে, কিভাবে সংশোধন করবেন, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি A to Z continue করুন। এরকম এনআইডি রিলেটেড এবং বিভিন্ন প্রকার টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নিব। তো আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিন থেকে দেখাচ্ছি, কারণ কম্পিউটার স্ক্রিন থেকে দেখালে আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। এরপর আমরা সার্চ বারে লিখব nidw.gov.bd। এরপর আমাদের সামনে নির্বাচন কমিশনের ওয়েব সার্ভারটি চলে আসবে। তো এখান থেকে এনআইডি অনলাইন সার্ভিসেস এই অপশনটির উপরে ক্লিক করে দেব। এনআইডি ওয়েব পোর্টালটি চলে আসার পরে এখানে রেজিস্টার অপশনে ক্লিক করে আমাদের এনআইডি কার্ডের সকল প্রকার ডিটেলস দিয়ে রেজিস্টার করে নেব। তো অলরেডি আমার রেজিস্টার করে আইডি পাসওয়ার্ড সেট করা আছে। তো আমি এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি বসিয়ে দিব। বসানোর পরে একটি ক্যাপচার কোড রয়েছে, ক্যাপচার কোডটি আমি নিচের করে সঠিকভাবে বসিয়ে দিব। বসানোর পরে আমি এখান থেকে লগ ইন করে নেব। তো আমাদের ক্যাপচার কোডটি সঠিকভাবে বসানো হয়ে গেলে এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে নেব। এরপর আমাদের সামনে এনআইডি ইন্টারফেসটি চলে আসবে। তো আমরা এখান থেকে যদি হোম ইন্টারফেসে দেখতে পাই, তো এখানে আমাদের যে বাসার নামটি রয়েছে, তো এখানে আমার বাসা অবলিক হোল্ডিংয়ের জায়গাতে একটি নাম্বার দেওয়া আছে। তো এখানে আমাদের বাড়ির নামটি নেই, তো এখানে আমরা বাড়ির নামটি বসিয়ে দিব। তো বাড়ির নামটি বসানোর জন্য এখান থেকে আমরা প্রোফাইল অপশনে ক্লিক করে দিব। তো প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পর এনআইডি কার্ডের হোম ইন্টারফেসটি চলে আসার পরে এখান থেকে আমরা এডিট যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা বহাল অপশনে ক্লিক করে দিব। তো আমরা যেহেতু ঠিকানা পরিবর্তন করব, তো এখান থেকে আমরা ঠিকানা অপশন ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমরা যেই বর্তমান ঠিকানাটি রয়েছে এটার উপর আমরা টিক মার্ক দিয়ে দিব। তো এখান থেকে বাসা অবলিক হোল্ডিং যেই এখানে একটি নাম্বার রয়েছে, তো নাম্বারটি এখান থেকে আমরা ক্লিয়ার করে নিব। তো ক্লিয়ার করার পরে আমাদের যে বাড়ির নামটি রয়েছে বাড়ির নামটি আমরা সঠিকভাবে এখানে বসিয়ে দিব। তো এরপর আমরা পোস্ট অফিস যেটি রয়েছে এটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। এরপর আমরা সেম প্রসেসে আমাদের স্থায়ী ঠিকানাটি রয়েছে এটাও আমরা পরিবর্তন করে দিব। তো আমরা স্থায়ী ঠিকানার উপরে টিক মার্ক দিয়ে দিব। এরপর আমরা এখান থেকে বাসা অবলিক হোল্ডিং এখান থেকে নাম্বারটি ক্লিয়ার করে বাসার নামটি আমরা এখানে বসিয়ে দিব। এরপর পোস্ট অফিসটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব।
তো অলরেডি এখানে আমাদের কাজ শেষ। তো আমরা এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দিব। তো এরপর আমাদেরকে দেখাচ্ছে আমরা কি কি এখান থেকে আপডেট করে নিয়েছি, বর্তমান এবং আপডেট সকল ডিটেলসগুলো এখানে দেখাচ্ছে। তো সকল ডিটেলস যদি ঠিক থাকে তাহলে আমরা এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি you have total deposit of 00 BDT। তো আমাদেরকে এখানে অবশ্যই সংশোধন করতে হলে 345 টাকা ডিপোজিট করে নিতে হবে। তো এটা ডিপোজিট করার জন্য অবশ্যই আমরা মোবাইল ব্যাংকিং থেকে ডিপোজিট করে নিতে পারি। তো আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এখানে ডিপোজিট করে নিচ্ছি। তো ডিপোজিট করা খুবই ইজি, আপনারা চাইলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে খুব সহজে ডিপোজিট করে নিতে পারেন। তো আমার ডিপোজিট করা কমপ্লিট। রিলোড দেওয়ার পরে আমাদের এখানে টাকা 345 টাকা জমা হয়ে গেল। তো এখান থেকে আমরা কার্ড বিতরণের ধরন যে অপশনটি রয়েছে এটা আমরা এখান থেকে রেগুলার স্মার্ট কার্ড অপশনটি সিলেক্ট করে দিব। এরপর আমরা পরবর্তী অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে। তো এখানে আমরা ভ্যালিড কিছু ডকুমেন্টস আপলোড করে দিব। তো আমরা যেহেতু বাড়ির নাম সংশোধন করেছি, তো প্রথমে আমরা বার্থ সার্টিফিকেট আপলোড করে দিব। তো বার্থ সার্টিফিকেট আপলোড করার মাধ্যম হচ্ছে বার্থ সার্টিফিকেটে আমাদের বাড়ির নামটি রয়েছে। তো এখানে আমাদেরকে মনে রাখতে হবে আমাদের এখানে এমন কিছু ভ্যালিড ডকুমেন্টস আপলোড করতে হবে যেগুলোতে আমাদের বাড়ির ঠিকানাটি থাকে। তো এরপর আমাদের যে পিতামাতার এনআইডি কার্ডটি রয়েছে সেটা আমরা এখান থেকে আপলোড করে দিব। তো সেইগুলো তো আমাদের যেই নামটি পরিবর্তন করেছি বাড়ির নাম, সেই বাড়ির নামটি সঠিকভাবে রয়েছে। তো আমি প্রথম পিতার এনআইডি কার্ডটি আপলোড করে দিচ্ছি। তো পিতার এনআইডি কার্ডটি অটোমেটিকলি আপলোড হয়ে এখানে চলে আসলো। এরপর আমাদের যে মাতার এনআইডি কার্ডটি রয়েছে সেটাও আমরা এখানে আপলোড করে দিব। তো এখানে আমরা যদি ভ্যালিড কিছু ডকুমেন্টস আপলোড করি তাহলে আমাদের এনআইডি কার্ডটি সংশোধন অতি দ্রুত হয়ে আসবে। তো আমি মাতার এনআইডি কার্ডটি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো আমাদের এখানে ডকুমেন্টসগুলো আপলোড করা হয়ে গেলে এখান থেকে আমরা পরবর্তী অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমাদের সংশোধিত যে তথ্যগুলো রয়েছে সেইগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি এবং কি কি ডকুমেন্টস এখানে আমরা আপলোড করেছি সেই ডকুমেন্টসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো যদি আমাদের সকল ডকুমেন্টস এবং সকল তথ্য যদি ঠিক থাকে তাহলে আমরা উপরে যে সাবমিট অপশন রয়েছে এটাতে আমরা ক্লিক করে দিব। তো এরপর আমাদের এনআইডি কার্ডের হোম ইন্টারফেসে নিয়ে আসা হবে। তো এখান থেকে আমরা প্রোফাইল অপশনে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। তো আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে এই এনআইডি কারেকশন একটি ফর্ম ডাউনলোড করে নেব। তো যদি আমাদের কোনো কারণে এই এনআইডি কার্ডটি সংশোধিত না হয় তাহলে আমাদের এই ফর্মটি প্রয়োজন হতে পারে। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে আমাদের এনআইডি কার্ডটি কি সংশোধন হয়েছে কিনা। পুনরায় এনআইডি সার্ভারে চলে আসলাম। তো এখানে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে আমরা এখান থেকে ক্যাপচার কোডটি বসিয়ে লগ ইন করে নেব।
তো লগ ইন করে দেখব যে আমাদের এনআইডি কার্ডটি কি সঠিকভাবে সংশোধন হয়েছে কিনা। তো আমাদের এনআইডি কার্ডের হোম ইন্টারফেসে নিয়ে আসা হলো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাসা অবলিক হোল্ডিং, এখানে আমাদের বাড়ির নামটি শো করছে। তো যদি আমরা প্রোফাইল অপশনে ক্লিক করি, আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার সর্বশেষ সংশোধন অ্যাপ্লিকেশনটি অনুমোদিত হয়েছে। তো আমরা যদি এখান থেকে একটু নিচে এসে দেখি যে আমাদের বাড়ির নামটি এখানে চলে আসলো। তো এখানে আমাদের আগে নাম্বার ছিল, এখন আমাদের বাড়ির নামটি এখানে চলে আসলো।
তো এভাবে চাইলে আপনি খুব সহজে 345 টাকার বিনিময়ে ঘরে বসে এনআইডি কার্ডে ভুল হওয়া বাড়ির নামটি সংশোধন করে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।